ওয়ান আমি আপনাদের যে কালেকশনগুলো হাতে ধরে দেখাবো সেই কালেকশনগুলো যারা ব্যবসা করবেন তাদের জন্য অত্যন্ত জরুরি প্রোডাক্ট কারণ এই ডিজাইনগুলো অনেক সুন্দর তো এইগুলো হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস দেখাবো এগুলো হানিয়া বুটিকটা ক্যাটালগ করা মাল এই যে ক্যাটালগ করা মাল এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন তো আমি প্রথমে যে ডিজাইনটা আপনাদের ভিউ করে দেখাবো এই হচ্ছে সেই ডিজাইনটা অনেক সুন্দর দেখাও এই ডিজাইনগুলো গলাটা দেখাও খুব সুন্দর ডিজাইনের সিকোয়েন্স দিয়ে স্ট্যান্ডার্ড এবং খুবই আনকমন থ্রি পিস আমরা তৈরি করেছি আর এই হচ্ছে কামিজের ঠিক পেছনের সাইডটা পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর এবং এই থ্রি পিসের স্যালোয়ারের কাপড়টা বেশ স্ট্যান্ডার্ড এই হচ্ছে কামিজের ওন্নাটাও অনেক চমৎকার একটি হবে এই হচ্ছে কামিজের ওন্নাটা এভ্রু এই থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা এভ্রু এই থ্রি পিস দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা দাম অনলি নয়শো টাকা চলুন নয়শো পঞ্চাশ টাকা দামে আমরা হানিয়া বুটিসের আরো একটি সুন্দর ডিজাইন দেখি এই ডিজাইনটা একটু দেখবো এটাও কিন্তু ক্যাটালগ করা হবে এই সেম ডিজাইনটা হবে এই ডিজাইনটা আমরা খুলে দেখাই খুব সুন্দর সুন্দর ভালো মানে গুলো আপনাদের একের পর এক আমি দেখাচ্ছি যদি আপনাদের ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই গুলো নিয়ে যাবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে চমৎকার একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজের ডিজাইনের গলা করা হবে অনেক সুন্দর একটি ডিজাইনের গলা হবে আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা পেছনের সাইডটা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখাই এই হচ্ছে কামিজের ওন্নাটা অনেক চমৎকারী টোনা হবে দেখুন অনেক চমৎকারী টোনা হবে এভরি আমরা ফুরকান ফেব্রিস থেকে খুব সুন্দর খুব ভালো মানের থ্রি পিসগুলো আমি দেখাচ্ছি আশা করি আপনাদের আজকে ভিডিও থেকে অনেক পছন্দ হবে আর আমি আশাবাদী যে আপনারা এখান থেকে ব্যবসা করার জন্য এই থ্রি গুলো কিনবেন আর এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এগুলো হচ্ছে সব পাকিস্তানি বুটিক্সের মাল এগুলো আপনার যদি পাকিস্তানি বুটিক্সের মালগুলো নেন তাহলে আপনারা অনেক লাভ করতে পারবেন আসলে চারশো পাঁচশো টাকা এবং দুইশো টাকা মাল আমি বিক্রি করি ওগুলো নিলে কমন লাভ পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হয় না আর এইগুলো নিলে চারশো পাঁচশো তিনশো চারশো এমন লাভ করতে পারবেন আর আমাদের দোকানে যদি আসতে চান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন লাইনটা মার্কেটে চলে আসলে মেন গেটে এসে দেখবেন এই যে আমি দেখাচ্ছি এই যে দেখেন এই যে ওই যে দেখছেন সিঁড়িটা মেন গেট দিয়ে আসলে এই সিঁড়িটা আপনারা পেয়ে যাবেন আর এই সিঁড়িটা দিয়ে যখন আসবেন তখন তো আমাদের পাবেন এই যে সিঁড়ির সামনে দাঁড়ায় আমি ভিডিও করতেছি ঠিক আছে তো যাই হোক এখন আমি যেটা করব এখন হচ্ছে লোনের মধ্যে আমি কিছু মাল দেখাবো আমাকে একটু হেল্প করো হ্যাঁ লোনের মধ্যে এই মালগুলো আহ দেখাবো এগুলো খুবই ভালো মানের মাত্র নয়শো টাকা করে আমি এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দামে দিচ্ছি আপনারা এই থ্রি পিসগুলো পাইকারিতে নয়শো পঞ্চাশ করে আমাদের থেকে নিতে পারবেন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার অনেক সুন্দর এই হচ্ছে কামিজটির সামনের সাইড কোয়ালিটিফুল থ্রি পিস পাবেন আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে এভ্রি ওয়ান এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক চমৎকার বড় এই হবে দেখুন অনেক সুন্দর তো এই থ্রি পিসটার ক্যাটালকো রয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এখন আমি যেটা করবো এই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো একটি ডিজাইনের থ্রি পিস আমি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখা এইগুলো আসলে না খুললে বোধহয় মুশকিল হয়ে যাবে হ্যাঁ এই হচ্ছে আমার যে কালো যেটা দেখেছি সাদা বটারের উপরে অংশটা এটা হচ্ছে কামিজের হাতার কাপড় এখানে এটা হচ্ছে গলার কাপড় আর একেবারে এখান এই সাদা বটারটা থেকে হবে কামিষ্টি পিছনে কাপড় তো বুঝতেই পেরেছেন এটা কিছু বলে বা দেখা দেখানোর পরে বুঝতে হবে এমন কিছু নয় আর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন মাত্র এই থ্রি পিসটার আমরা দাম নিচ্ছি নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আমরা আরো কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো দেখুন আমাদের দোকানে হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে কালেকশনগুলো অনেক সুন্দর একটি ডিজাইনের কালেকশন গুলো রয়েছে তো এই ডিজাইনটা আমরা খুব ভালোভাবে দেখাবো আপনাদের যদি একটু সময়ও বেশি লাগে দেখবেন এই কাপ এই কোয়ালিটির কাপড় অন্য কোনো দোকানে পাবেন না থ্রি পিস পাবেন অন্য অন্য দোকানে পাবেন এই হচ্ছে এখানে এখানে হবে গলাটা হ্যাঁ এখানে গলাটা হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই যে দেখুন কামিজটি পিছনের সাইড একটু দেখাই এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা হবে দেখুন এই হচ্ছে হাতার কাপড় এবং পেছনের সেটটা একসাথেই রয়েছে এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজটি অন্যটা ওনাটা অনেক সুন্দর বড় একটু অনা হবে চাইলে এইসি পিসগুলো আপনারা অর্ডার করে অবশ্যই নিতে পারেন এব আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে আমরা যদি দেখাই তাহলে মনে করি সারাদিন চলে যাবে কিন্তু সারাদিন আপনারাও দেখবেন না আর আমিও দেখাতে পারব না তো অবশ্যই আপনারা কিন্তু গুলো নিতে পারেন নিজ নির্ভয়ে নির্দ্বিধায় এই হচ্ছে একটি ডিজাইন অরেঞ্জ কালারের মধ্যে সারা একটি ডিজাইন রয়েছে আর এই হচ্ছে পিসের সাইডটা চাইলে এই ডিজাইনগুলো আপনারা কটন লোনের মধ্যে নিতে পারেন এই হচ্ছে সালোয়ার এই হচ্ছে অন্যটা এবং আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো এটা সলিড একটি ডিজাইন হবে গলা হবে না হাতার কাপড় আলাদা রয়েছে বডির পিসলার কাপড় আলাদা রয়েছে শুধুমাত্র প্রিন্টের একটা প্যানেল তৈরি করে করা হয়েছে এই যে দেখুন প্রিন্টের একটি প্যানেল তৈরি করা হয়েছে নিচের এই সাইডটা হচ্ছে প্যানেলটা হ্যাঁ এই যেটা হচ্ছে প্যানেল আর এই হচ্ছে সলিড একটি ডিজাইন হবে চাইলে আপনারা এই সি পিসটা আপনারা নিতে পারেন অর্ডার করে এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হচ্ছে আর এই হচ্ছে আমিদের অন্যটা অন্যটা একটু দেখাই খুব সুন্দর খুব ভালো কোয়ালিটি ভালো মানের সি পিসটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজার অন্যটা ওয়ান আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু সুন্দর স্ট্যান্ডার একটি ডিজাইন হবে এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর স্ট্যান্ডার একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইডটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন দেখুন এই হচ্ছে কামিজের ফ্রন্ট খুব স্ট্যান্ডার একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজের ব্যাক ব্যাক সাইডটা একটু ইউনিক টাইপের একটি ব্যাক সাইড হবে এই হচ্ছে কামিজের সাইডটা হাতের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের উন্নাটা অনাটাও থাকবে অনেক চমৎকার একটু থাকবে এই হচ্ছে কামিজের উন্নাটা নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আমাদের কাছ থেকে পাই কিনতে পারছেন এখন আরো একটি ডিজাইন হাতে নিচ্ছি এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড অনেক চমৎকার একটি ডিজাইন দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড অনেক সুন্দর কোয়ালিটি একটি ড্রেস হবে আর এই হচ্ছে কি আমাদের পেশনের সেটটা হবে অনেক সুন্দর প্যাশনের সেট অনেক স্ট্যান্ডার্ড একটা প্যাশনের হচ্ছে এই হচ্ছে স্যালারি কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কি আমি অন্যটা অনেক চমৎকার একটু অন্য হবে দেখুন অন্যটা অনেক চমৎকার দেখুন এটার মধ্যে কালার রয়েছে দেখুন মানে এটা এটার মধ্যে কালার আমরা দেখাবো না কিন্তু কালার রয়েছে আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে এই ডিজাইনটা এভরি ওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিট হিট কালেকশন একেবারে লেটেস্ট কালেকশন থ্রি জগতে পাইকারির মধ্যে ইসলামপুরে সর্বশ্রেষ্ঠ এবং ভালো মানের থ্রি আমরা একের পর এক দিয়ে যাচ্ছি আপনারা এখান থেকে পছন্দ করে থ্রি গুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ পরবর্তী পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা আরো সুন্দর একটু ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামসটির সামনের পার্ট খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন দেখুন ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মধ্যে এই হচ্ছে কামিজটি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর অনেক স্ট্যান্ডার্ডের ডিজাইন আর এই হচ্ছে কামিশটি পেছনের স্যার পেছনের সেটটা অনেক সুন্দর এটা সামনে পিছনের সেম ডিজাইনের হলেও খুবই ভালো মানের এই হচ্ছে কন্ট্রাস্টালার সালোয়ার হবে আর এই হচ্ছে কামিজটির উনাটা হবে অনেক সুন্দর বড় একটু ওনা হবে দেখুন এই হচ্ছে অনেক ভালো এবং অনেক বড় একটু উন্না হবে চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন আমরা ফুরকান ফেব্রিক্সিকে যে ধরনের থ্রি পিস দেখাই কিছু কিছু ডিজাইন আমরা দেখাইতে সময় পাই না যেমন নয়শো পঞ্চাশ টাকা আমাদের একটা মাল রয়েছে এখানে কিছু মাল আছে আমি কয়েকটা দেখাই আজকে ভিডিওতে আমি রেওয়াতে নয়শো পঞ্চাশ টাকা দেখালাম বা এই ডিজাইন গুলো আমরা একটু দেখাই এই ডিজাইন গুলো অনেক সুন্দর এগুলো যারা জমজম নিতে চান জমজম থ্রিপিস তারা কিন্তু নিতে পারেন এই যে এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইচ লোম কালেকশন এই হচ্ছে কামিজটি সামনেছে যারা জমজম নিতে চান অরিজিনালটা তারা কিন্তু আমাদের এই জমজম কালেকশন এই থ্রিপিস গুলো নিতে পারেন এই হচ্ছে কামিজটি এই হচ্ছে আমি যে স্যালোয়ারি কাপড়টি এই হচ্ছে কি আমি যে আমরা দেখাচ্ছি এই হচ্ছে বড় একটু অন্য হবে খুব সুন্দর খুব ভালো থ্রি পিস পাবেন ভাই আমাদের সাইজ গুলা দেখবেন আমাদের সাইজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটি গুলো কতটা ভালো মানের আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি দেখুন যে কতটা সুন্দর ভাই কাপড়ের ডিজাইন দিয়ে কিন্তু রেট বা প্রাইস নির্বাচিত করা যায় না কোয়ালিটি দেখতে হয় একই ডিজাইন দেখতে দেখবেন কিন্তু একজনের কাছে নয়শো একজনের কাছে দুই হাজার তো এটা আসলে ডিজাইন দিয়ে ভেরিফাই করলে হবে না আপনি ভেরিফাই করলে সরজমিনে আসতে হবে কাপড় ধরতে হবে অনুমান করতে হবে এইটা সাদা কালোর মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন আমি বলবো না আপনাদের কাছে যদি চমৎকার মনে হয় তাহলে নিবে হলে না লাগবে না এই ডিজাইনটাও আমরা দেখালাম আমরা এই ডিজাইনের পাশাপাশি আমরা অল্টারনেট আরো কিছু ডিজাইন আমাদের কাছে রয়েছে সেই ডিজাইনগুলো আমরা দেখাই এই ডিজাইনগুলো আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা দেখাই খুবই ভালো স্টাইলের মধ্যে আমরা এই গুলো দেখাচ্ছি এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার অনেক ফাটা ফাটি একটি ডিজাইন হবে এই ডিজাইনটা চাইলেও আপনারা অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিস্টির পিছনের সাইডটা থাকবে পিছনের সাইডটা অনেক সুন্দর ফাটা ফাটে একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিস্টির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিস্টির ওন্নাটাও অনেক চমৎকার বড় একটু ওন্না হবে এই হচ্ছে কামিস্টির ওন্নাটা এর আপনারা কিন্তু এইগুলো পাইকারিতে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো কিন কিনে নিয়ে ব্যবসা করতে পারতেছেন এখন আমি আর একটি ডিজাইন দেখাই অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইনে হবে দেখুন জমজমের মধ্যে আমরা দেখাচ্ছি আটশো পঞ্চাশ টাকা দামে একদম সুপার হিট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন গুলো পেয়ে যাচ্ছে এই হচ্ছে কামিষ্টি পেছনের সাইডটা পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিষ্টি অন্যটা দেখাচ্ছি এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড আরামদায়ক এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর এটার ওনাটা দেখাইও খুব সুন্দর ভালো ভালো থ্রি যা আমরা আপনাদের বিশেষ করে দেওয়ার চেষ্টা করতেছি ভালো ভালো থ্রি পিসগুলি বিশেষ করে দেওয়ার চেষ্টাও করতেছি এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটি পেসনের সাইডটা পেসনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে তাই আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে হ্যাঁ তারপর আপনারা দেখবেন আর দেখাবো না নেক্সট ভিডিওতে আমি এখান থেকে কিছু কালেকশন দেখাবো না এখান পাকিস্তানে কিছু রয়েছে আরও নতুন আমাদের কিছু মাল আসবে সেই মালগুলো থেকে আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে পর্যন্তই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আল্লাহ হাফেজ